আসলে কষ্টর বিষয়টা একদমই আমি বলবো না যে আমার ভক্ত দর্শকরা ভালোবাসেন বিধায় এই বিষয়টা তারা জানতে চান যে কষ্টর বিষয়টা।
তাদের উদ্দেশ্যে কি?
কষ্টর কিছু নয়, রিয়েলিটি হচ্ছে যে আমাকে কাজ করছি, কাজ করতে হবে। আর আমি যেহেতু পনেরোই জুন বিষয়টাকে একদমই ওইখানে স্টপ আউট করে
ভিউয়ার্স, আমাদের অপু বিশ্বাস কি বলছেন, কথাগুলো আসলে কতটা যুক্তিপূর্ণ এবং কোন অভিমানে চুপ করলেন জানালেন সব।
দিয়েছি, সেটা তো আর বের করার কিছু নেই। আর যেহেতু এখানে সবকিছুর ঊর্ধ্বেই কিন্তু যে সাইড থেকেই বলেন না কেন, মানে এদিক ওদিক যে সাইডটাই বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্পর্টেন্ট।
যে মুহূর্তে শাকিব খান আমেরিকার বিভিন্ন জায়গা ঘুরে দেখাচ্ছেন বীরকে, সেই মুহূর্তে বাংলাদেশের মানুষকে বোঝাতে ঢালিউড কুইন অপু বিশ্বাস অপু তারকা ডায়েরিতে
সো এটাই কিন্তু হচ্ছে কি একটা অনেক বড় একটা সেতুবন্ধন। সো এটা তো আমরা চাইলেও কেউ কোনো সাইডে কেউ অফ করতে পারবে না।
আর
তারকা ডায়েরিতে অপু বিশ্বাস তার মনের কথা খুলে বললেন সম্প্রীতিকে, এবং সম্প্রীতি ঝানুমাল হয়েও কিন্তু বার করতে পারলেন না।
আমি ট্রাই করব আমার কথা রাখার, আমি চেষ্টা করব যতক্ষণ পারবো। আমি অফকোর্স পোস্টটা আমি নিজেও বারবার পড়ে ওটাকে ট্রাই করব।
তার মানে
আমরা দেখতে পেলাম এক পরিপক্ক অপু বিশ্বাসকে, যে সম্প্রীতির মতো উপস্থাপক কেউ কিছুই বললেন না।
প্রথমে নর্মালি আমি শেয়ার করতাম আমার মেমোরিজগুলো, যেটা স্টার্ট হয়েছিল আমার ছেলের বার্থডে থেকে I think, হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকতে পারবেন, যেটার জন্য উনি নিজেও অনেক ট্রল হন। তো আমার ছেলের বার্থডের দিনেই আসলে ফার্স্ট টাইম ওর পরিবারকে নিয়ে ওর একটা বড় বার্থডে হয়,
বারবার সম্প্রীতি চেষ্টা করেছিল অপু বিশ্বাসকে খুঁচিয়ে খুব সত্য গভীর কিছু বের করবার,
আমার ছেলের ফ্যামিলি সবাইকে নিয়ে একটা সুন্দর মেমোরিজ তৈরি হয়। সো এই মেমোরিটা দেওয়ার পরেই আনমেমোরিজ কিছু কাজ চলে আসে।
কিন্তু অপু বিশ্বাস হঠাৎ করেই যেন অনেক বেশি সাহসী এবং অন্যরকম হয়ে গেছেন।
তখন তো আসলে আমি অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট, আমি একজন মা। অপু বিশ্বাসের থেকেও আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি মনে হচ্ছে আমি একটা মা, কারণ একটা নিষ্পাপ মানুষকে নিয়ে আসলে এই ধরনের বুলিং করার তো কোনো মানে হয় না।
তিনি নিজেকে একজন মায়ের জায়গা থেকে খুব আমূল বদলে নিলেন।
তখন আমার মনে হয়েছিল আচ্ছা ঠিক আছে, যে মেমোরিজগুলো আছে সবসময় আমি দিব। তো এটা প্রায় অনেক বছর হয়ে গেল যে জিনিসটা হওয়াতে, তখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হলো লাস্ট যেটাতে আমি স্টপ করলাম সেটা হচ্ছে
একজন সন্তানকে পৃথিবীতে আনতে যুদ্ধ করে যে মা, সে মা কখনোই সেই সন্তানকে ছোট হতে পারে না।
একটা ফাদার ডে ছিল, খুব ভালো একটা মেমোরিজ হয়েছে, কারণ আবরাম চার পাঁচটা গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে। তো তার এক্সাইটমেন্ট অন্য লেভেলে, মানে গান শিখেছে মানে এখনই হারমোনিয়াম নিয়ে চলো, আমি এখনই গান শোনাতে যাব।
আমরা দেশবাসী দেখেছি শাকিব খান অপু বিশ্বাসের এই যে ব্যাপারগুলো এবং জয়কে নিয়ে টানাপোড়েন।
খুব স্বাভাবিকভাবেই আমরা আমার বাবাদের মাদের কাছে যে জিনিসটা আগ্রহ দিতাম যে না, একটা ভালো কিছু শিখে ফেলেছি, এখনই আমার দেখাতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না। তো আমি এইরকমই একটা মেমোরিজ আমি শেয়ার করি। এরপর
অপুর মুখের হাসি যেমন দেখেছিলাম, অপুর নিশ্চুপতা, নীরবতা এবং চমৎকার ভাষা, চমৎকার পরিবর্তনও দেখলাম।
যে মেমোরিটা আসে যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কেন খারাপ লেগেছে? কারণ যে মানুষটার মেমোরিজটা আসে, তার মানে কিছু
অপুর যে পরিবর্তন, যে ভাষাগত পরিবর্তন, যে নিজের গেস্টারের পরিবর্তন, তাকে হলিউডের নায়িকা হিসেবে এখন সবাই আশা করতে পারে।
ওয়ার্ড, যেমন একটা কথা খুব ভাইরাল হয়েছিল যে সে বলছিল যে মানে স্টারকে একটা তামিল ভাষায় যে বলা হয়
আমরা খুব বড় পরিবর্তনের আশায় আছি ঢালিউড কুইন অপু বিশ্বাসের বড় পর্দাতে। আশা করছি নিরাশ হব না। আপনাদের কি মনে হয় বলবেন।
থালাইবা, তো এটা একটা কেমন না অকওয়ার্ড একটা ওয়ার্ড। তো পরিবারের মানুষ হিসেবে জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছিল যে আমি কি মানে বেশি জিনিসটা তাকে ছোট করার চেষ্টা
অপু বিশ্বাসের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।
করছি। আমার তো মেধা বুদ্ধি আছে এবং সেই মানুষগুলোর সাথে তো আমি অনেক পুরনোভাবে মেশা, ওই মানুষগুলোকে তো আমি খুব পুরনোভাবে জাজমেন্ট করেছি, পুরনো
কতটা দুঃখ পেলে মানুষ বদলে যায় তা হয়তো অপুকে দেখেই বোঝা সম্ভব।
ভাবে ভালোবাসা পেয়েছি, পুরনো একটা রেসপেক্ট পেয়েছি।